bosen bosen। এই ভণ্ড আবার শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে লাগছে। কথা কয় না, কথা বলে না। আরে শায়েখ আহমদুল্লাহ এদেশের সম্পদ, তুমি ষড়যন্ত্র কইরা তার বিরুদ্ধে মামলা করবা, হাজারো আলেম তৈরি আছে তোমার বিরুদ্ধে মামলা করার জন্য। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? ভণ্ডদের স্থান বাংলার জমিনে হবে? হক্কানি ওলামায়ে কেরাম যেখানে, আল্লাহ কবুল করুন। আর একটু জোরে বলেন, হকের পক্ষে আছেন না নাই? আচ্ছা বলেন তো, আমাদের বাংলাদেশে বর্তমান কিন্তু ভণ্ড বাবার অভাব নাই। কথা বলে না, কথা বলে না। ভণ্ড বাবা আছে না নাই? কিছুদিন আগে আমার সাজু ভাই একটা নিউজ দিচ্ছিল। হ্যাঁ, আমার এই হাতিবান্ধা সাজু ভাই, তিনি একটা নিউজ দেখাচ্ছিল। আমি তখন ভারতে। আসাদুজ্জামান সাজু ভাই তিনি বলতেছে, একজন বাবা আসছে, সেই বাবার নাম হলো তালা বাবা। কথা বলে না, কি বাবা? তালা বাবা, হাতিবান্ধায়। তা বাবা কিছুই বলতে পারে না। তালা বাবা আসছে, তালা বাবা, বাবার কোনো অভাব নাই। আমি আপনাদেরকে বলতে চাই, ইয়ামেন দেশের কিছু পোলাপান বাদশা আব্রাহার ষড়যন্ত্র শেষ করে দিয়েছে। নকল কাবায় উদ্বোধন করার আগেই যুবকরা পায়খানা প্রসাব করে উদ্বোধন করে দিয়েছে। এই জন্য যুবকদেরকে বলতে চাই, আমার দেশে যারা ভণ্ডামি করে, আমার দেশে কিছু ভণ্ড বাবার মুরিদ আছে, তারা বলে আমার বাবার কাছে মুরিদ হলে নামাজ রোজা কিছুই লাগে না। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলে নাউজুবিল্লাহ। কালেমা তয়্যিবা পর্যন্ত বলতে পারে না, অথচ তারা নিজেকে বাবা হিসাবে উপাধি দিচ্ছে। এই সমস্ত ভণ্ড বাবাদের বিরুদ্ধে যুবকের একটু জবান খুলে বলেন তো, প্রতিবাদ করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? এটা আমি লম্বা কথা বলতে পারবো না, শুধু আপনাদের কাছ থেকে জানতে চাই, জোরে বলেন, ভণ্ড আছে যেখানে? যারা কথা বললো না তারা কি ভণ্ড বাবার পক্ষে নাকি? এত আসতে বললেন, জোরে বলেন, ভণ্ড আছে যেখানে, ভণ্ড বাবার গালে গালে, ভণ্ড বাবার গালে গালে। তার মধ্যে এক জায়গায় ভণ্ড বাবা দেখেন নাই? bosen bosen। এই ভণ্ড বাবা শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে লাগছে। কথা কয় না, কথা বলে না। আরে শায়েখ আহমদুল্লাহ এদেশের সম্পদ, তুমি ষড়যন্ত্র কইরা তার বিরুদ্ধে মামলা করবা, হাজারো আলেম তৈরি আছে তোমার বিরুদ্ধে মামলা করার জন্য। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? ভণ্ডদের স্থান বাংলার জমিনে হবে? হক্কানি ওলামায়ে কেরাম যেখানে, আল্লাহ কবুল করুন। আর একটু জোরে বলেন।